জান্নাতের চেয়েও সুন্দর। আপনাদের বিশ্বাস হয়? বলেন বিশ্বাস হয়। কিতাবের কথা বিশ্বাস করতে হবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে সকল সৃষ্টকুলের মধ্যে সৌন্দর্য সৌন্দর্য বানিয়েছি, মানে সমস্ত সৌন্দর্য দিয়া তোমাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তো মানব জাতি সকল সৃষ্টিকুলের চেয়ে সুন্দর, কারণ সমস্ত সুন্দর একত্রিত করে মানুষ সৃষ্টি করেছেন। লাকাব তাকবীমের 2 নম্বর ব্যাখ্যা হলো মানব জাতি সকল সৃষ্টিকুলের চেয়ে দামি। দামি কিভাবে? তাফসীরের কিতাবে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে সকল সৃষ্টিকুল আছে, সমস্ত সৃষ্টিকুল আমি আল্লাহ সৃষ্টি করেছি কোন শব্দের মাধ্যমে? আল্লাহ যখন বলে কোন পাহাড়, পাহাড় হয়ে যাও, আল্লাহ বলেন আসমান হয়ে যাও, আসমান হয়ে গেছে। আল্লাহ বলেন জমিন হয়ে যাও, জমিন হয়ে গেছে। চন্দ্র হয়ে যাও, চন্দ্র হয়ে গেছে। আল্লাহ শুধু বলে ইদা আরাদা শাইআন, কোন কিছু সৃষ্টির উদ্দেশ্য হলে আল্লাহ বলেন আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ কুন মানে হও, হও বলতে দেরি হয়, হতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহর সমস্ত সৃষ্টি আল্লাহর আদেশের মাধ্যমে হয়েছে। মানব জাতি আল্লাহর আদেশে সৃষ্টি করে নাই, মানব জাতিকে আল্লাহর কুদরতি নিজের হাতে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে সৃষ্টি করেছে, আর সমস্ত সৃষ্টকুলকে আল্লাহ অর্ডার দিয়ে সৃষ্টি করেছেন। অর্ডারের সৃষ্টি আর মালিকের সৃষ্টি ব্যবধান আছে কিনা নাই? আছে। এই কারণে আল্লাহ বলেন তুমি সমস্ত সৃষ্টকুলের চেয়ে দামি, কারণ তোমাকে আমি আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছি। মানব জাতি দামি। এর 2 নম্বর ব্যাখ্যা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত, জামিউল মালায়েক, জামিউল খালায়েক। মানুষ হলো জামিউল খালায়েক, মানুষ হলো সকল সৃষ্টির সমষ্টি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মানুষের চুল থেকে পা পর্যন্ত এই দেহটার মধ্যে তামাম পৃথিবীর সকল সৃষ্টকুল রয়েছে। সুবহানাল্লাহ। মানবের দেহের মধ্যে চন্দ্র আছে, মানবের দেহের মধ্যে সূর্য আছে, মানবের দেহের মধ্যে গাছপালা আছে, মানবের দেহের মধ্যে নদী নালা আছে। সমস্ত সৃষ্টকুলের সমষ্টি দিয়ে আল্লাহ মানুষ সৃষ্টি করেছে। সমস্ত সৃষ্টকুল আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দেহের মধ্যে দিয়েছেন। সাউন্ড কমছে কে? সমস্ত সৃষ্টকুল আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দেহের মধ্যে দিয়েছেন। আপনারা সূক্ষ্মভাবে চিন্তা করলে দেখবেন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ার পদ্ধতি দিয়েছেন চারটা। নামাজের ভিতরে কয় ফরজ বলেন? কয় ফরজ? নামাজের ভিতরে কয় ফরজ?
নামাজের মধ্যে 1 নম্বর ভিতরের ফরজ হলো তাকবীর তাহরিমা বলা, 2 নম্বর দাঁড়াইয়া নামাজ পড়া, 2 নম্বর দাঁড়াইয়া নামাজ পড়া, 3 নম্বর রুকু করা, 4 নম্বর সেজদা করা, 5 নম্বর কমা বৈঠক করা। এই চারটা পদ্ধতিতে নামাজ কেন পড়তে হয়? তাফসীরের কিতাবে আছে, উলামায়ে ইকরাম বলেন নামাজের মধ্যে মানুষের এই চার পদ্ধতি ফরজ কেন? তামাম পৃথিবীর সকল সৃষ্টকুলের মধ্যে সমস্ত সৃষ্টি চার পদ্ধতিতে রয়েছে। সমস্ত সৃষ্টিকুল এই চার পদ্ধতিতে সৃষ্টি করেছেন। সাউন্ড বাড়ায় দেন আরো। সমস্ত সৃষ্টিকুল চার পদ্ধতিতে আছে। আল্লাহর কোন সৃষ্টি দাঁড়ানো, আল্লাহর কোন সৃষ্টি রুকুতে। যে প্রাণীর চারটা পা আছে, চার পা, এই প্রাণীটা রুকু অবস্থায় রয়েছে। যে প্রাণীর দুই পা, এই প্রাণীটা সেজদারত অবস্থায় রয়েছে। আর পাহাড়গুলোকে আল্লাহ আত্তাহিয়াতুর সুরতে বসায় দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কোনোদিন চিন্তা ফিকির করো নাই, আমি আল্লাহ তোমাকে নামাজের বিধানের মধ্যে চারটা ফরজ কেন দিয়েছি? তামাম পৃথিবীর সকল সৃষ্টিকুলের চার পদ্ধতিতে আছে। এই চার পদ্ধতিতে এরা কি করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। সমস্ত সৃষ্টিকুল সর্বদাই তাসবিহ এবং নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। আল্লাহর সমস্ত সৃষ্টি সর্বদাই 24 ঘন্টায় নামাজ পড়ে। সুবহানাল্লাহ। দাঁড়ানো সৃষ্টিগুলো নামাজ পড়ে, রুকুর সৃষ্টিগুলো নামাজ পড়ে, সেজদার সৃষ্টিগুলো নামাজ পড়ে, বসার সৃষ্টিগুলো নামাজ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি নামাজে দাঁড়াও, হাজার হাজার গাছ নামাজের মধ্যে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি নামাজে রুকুতে যাও, হাজার হাজার চার পায়ে জন্তু রুকু করতেছে। আল্লাহ বলেন, বান্দা তুমি নামাজে সেজদা করো, হাজার হাজার দুই পায়ে জন্তুগুলো সেজদা করতেছে। আল্লাহ বলেন, বান্দা তুমি আত্তাহিয়াতুর সুরতে বসো, হাজার হাজার পাহাড় আত্তাহিয়াতুর সুরতে বসা আছে। সুবহানাল্লাহ। এজন্যই মুফাসসিরিন ইকরাম বলেন, একজন ব্যক্তি যদি নামাজ পড়ে, একজন ব্যক্তি যদি নামাজ পড়ে তার আমলনামায় কত নেকি হয়? মুফাসসিরিন ইকরাম বলেন, তামাম পৃথিবীতে যতগুলো গাছ দাঁড়ানো অবস্থায় আছে, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় সমস্ত গাছের সংখ্যা পরিমাণ নেকি তার আমলনামায় লেখা হয়। বান্দা যখন রুকুতে যায়, চার পায়ের জন্তুগুলো যতগুলো সৃষ্টি আছে, চার পা এরা রুকুতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি নামাজে রুকু করবা, তামাম পৃথিবীর সকল সৃষ্টির চার পাওয়ালার সংখ্যা পরিমাণ নেকি তোমাকে দিয়ে দেব। আল্লাহ বলেন, বান্দা তুমি নামাজের মধ্যে সেজদা করো, পৃথিবীতে দুই পায়ে যত জন্তু আছে এরা সেজদারত অবস্থায় রয়েছে, আমি আল্লাহ সমস্ত দুই পায়ে জন্তুর সংখ্যা পরিমাণ নেকি তোমার আমলনামায় লিখে দেব।
আল্লাহ বলেন, বান্দা তুমি নামাজের মধ্যে আত্তাহিয়াত সুরতে বসো, পৃথিবীর জমিনে হাজার হাজার পাহাড় আছে, আত্তাহিয়াতুর সুরতে বসা, আমি আল্লাহ সমস্ত পাহাড়ের সংখ্যা পরিমাণ নেকি দিয়ে দেব। একজন বান্দা নামাজ পড়লে কত নেকি পায় কোনদিন চিন্তা করে দেখেন নাই? আপনি একটু গবেষণা করে দেখেন। আল্লাহ বলেন, বান্দা তুমি হলা জামিউল মাখলুকাত, সমস্ত সৃষ্টি তোমার ভিতরে আছে। নামাজ হলো জামিউল ইবাদাত, সমস্ত ইবাদত নামাজের মধ্যে আছে। সুবহানাল্লাহ। মানুষের মধ্যে সকল সৃষ্টি আছে, নামাজের মধ্যে সমস্ত ইবাদত আছে। আল্লাহ এই কারণে প্রত্যেকটা বান্দার উপর নামাজ ফরজ করে দিয়েছে। আবার চার পদ্ধতিতে দিয়েছে। কেন? তামাম পৃথিবীতে হাজার হাজার গাছ আছে দাঁড়ানো, তামাম পৃথিবীতে হাজার হাজার প্রাণী আছে রুকুতে, তামাম পৃথিবীতে হাজার হাজার প্রাণী আছে সেজদাতে, তামাম পৃথিবীতে হাজার হাজার মাখলুক আছে বসা অবস্থায়। আল্লাহ বলেন, বান্দা তুমি নামাজের মধ্যে দাঁড়াইলে সমস্ত সৃষ্টির সংখ্যা পরিমাণ নেকি তোমার আমলনামায় দেওয়া হবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। তাকবীমের দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হলো সমস্ত সৃষ্টকুলের চেয়ে তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি। সুন্দর ছয় প্রকার আপনাদের সামনে ব্যাখ্যা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি সকল সৃষ্টকুলের চেয়ে দামি। দামি কিভাবে? আমি তোমাকে নিজের কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছি, সমস্ত সৃষ্টি আমার অর্ডারে সৃষ্টি হয়েছে, সে হিসেবে তুমি দামি। দুই নাম্বার ব্যাখ্যা করেছি, তোমার মানব দেহটা হলো একটা পৃথিবী, সমস্ত পৃথিবীর সকল সৃষ্টকুলের চার পদ্ধতিতে রয়েছে। আল্লাহ বলেন, বান্দা তুমি সকল সৃষ্টকুলের চেয়ে দামি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার দাম কতক্ষণ থাকবে, কতদিন তুমি দামি থাকবা? এই সাউন্ড কমায় দো বেটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি এই দাম তোমার সব সময় থাকবে না। তুমি যে সর্বসৃষ্টির শ্রেষ্ঠ, তুমি যে সর্বসৃষ্টির সুন্দর, এই সুন্দর তুমি সকল সৃষ্টকুলের চেয়ে সুন্দর। ওরে বান্দা তুমি যে সুন্দর, এই সুন্দর তোমার সব সময় থাকবে না। তুমি যে দামি, এই দামি তুমি সব সময় থাকবে না। আল্লাহ বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি আল্লাহ তোমাকে আসফালে সাফিলে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আসফালে সাফিলের দুইটা তাফসীর, দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হলো, বান্দা তোমাকে সুন্দর করে বানিয়েছি, তোমার হাত বড় সুন্দর, তোমার চক্ষু বড় সুন্দর, তোমার পা বড় সুন্দর। এই সুন্দর একদিন আস্তে আস্তে এই দুর্বল হয়ে যাবে, তোমার চক্ষু দুর্বল হয়ে যাবে, তোমার এই চামড়া ঢিলা হয়ে যাবে, তোমার এই হাতগুলো দুর্বল হয়ে যাবে, পা দুর্বল হয়ে যাবে। বান্দা তোমাকে আমি আল্লাহ এত দুর্বল করব, যত দুর্বল পৃথিবীর কোনো প্রাণী হয় না।
তোমাকে এত হীনবল বানাবো। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আসফালে সাফিলের ব্যাখ্যা হলো আমি আল্লাহ তোমাকে একেবারে দুর্বল বানায় দেব। সুবহানাল্লাহ। যে দুর্বল কোনো প্রাণী হয় না, কোন ছাগল দুর্বল হয় না। ছাগল মৃত্যুর সময় ছাগল বুড়া হলে তার সন্তানের মুখাপেক্ষী হয় না, গরু বুড়া হলে সন্তানের মুখাপেক্ষী হয় না, এরকম কোন প্রাণী সন্তানের মুখাপেক্ষী হয় না। তুমি মানব, তোমার বাবার মুখে সন্তানের মুখাপেক্ষী হও, তুমি মানব জাতির মুখাপেক্ষী হও। আমি আল্লাহ তোমাকে শ্রেষ্ঠ বানিয়েছি, আমি আল্লাহ তোমাকে সর্বনিকৃষ্ট বানিয়ে দেব। একটা ব্যাখ্যা হলো তোমাকে দুর্বল বানাবো। তুমি কত দুর্বল হবা? যে দুর্বল কুকুর হবে না, যে দুর্বল ছাগল হবে না, যে দুর্বল মুরগি হবে না, যে দুর্বল হাঁস হবে না, তুমি এত দুর্বল হবা। আসফালে সাফিলের 2 নম্বর ব্যাখ্যা হলো আমি আল্লাহ তোমাকে জাহান্নামের গহ্বরে ঢুকাইয়া দেব। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি সৃষ্ট জীবের শ্রেষ্ঠ, সৃষ্ট জীবের শ্রেষ্ঠ জাতি তুমি, তুমি সৃষ্ট জীবের সুন্দর, তুমি সৃষ্ট জীবের মধ্যে সবচাইতে দামি। তোমার এই দাম সব সময় থাকবে না, আমি আল্লাহ তোমাকে জাহান্নামের গহ্বরে ঢুকাইয়া দেব। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ অনেক জিনের জন্য, আমি আল্লাহ অনেক মানুষের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। নাউজুবিল্লাহ। মানুষের জন্য জাহান্নাম, জিনের জন্য জাহান্নাম। যে মানুষ সকল সৃষ্টির শ্রেষ্ঠ, এই মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ বলেন, তাদের আলামত হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের ভিতরে কলব ছিল, এই কলব দিয়ে তারা চিন্তা ফিকির করে নাই, তারা বুঝে নাই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু ছিল, এই চক্ষু দিয়ে তারা হক দেখে নাই। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কর্ণ ছিল, কর্ণ দিয়ে তারা হক শ্রবণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। সাথে সাথে আল্লাহ বলেন, বাল হুম আদল, বরং আরো নিকৃষ্ট।
প্রথম বলেছেন চতুষ্পদ জন্তুর মতো, গরু ছাগলের মতো। সাথে সাথে আল্লাহ বলেন না না, আরো নিকৃষ্ট। কেন? আমি আল্লাহ কোন গরুর জন্য জাহান্নাম সৃষ্টি করি নাই, আমি আল্লাহ কোন ছাগলের জন্য জাহান্নাম বানাই নাই, আমি আল্লাহ কোন মুরগির জন্য জাহান্নাম বানাই নাই। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ সমস্ত প্রাণীর হিসাব নেবেন, মানুষেরও হিসাব করবেন। দুর্বল গরু সবল গরুকে আঘাত করেছিল, সবল গরুকে আল্লাহ দুর্বল, দুর্বল গরুকে সবল বানায় দিবেন। এই সবল গরু দুর্বলকে আঘাত করবেন, বিচার হবে। বিচার শেষে আল্লাহ বলবেন কোন তুরাবা, এই সমস্ত সৃষ্টি তোমরা মাটি হয়ে যাও। তখন মানুষ শ্রেষ্ঠ জীবের শ্রেষ্ঠ জাতি বলবে, আল্লাহ কুনতু তুরাবা, আল্লাহ আমাকে মাটি বানাও, আল্লাহ আমাকে গরু বানাও, আল্লাহ আমাকে ছাগল বানাও। আল্লাহ আমি যদি ছাগল হইতাম আমি আজকে মাটির সাথে মিশে যেতাম, আমি যদি মুরগি হতাম মাটির সাথে মিশে যেতাম, আমি যদি গরু হতাম মাটির সাথে মিশে যেতাম, আমার চিরস্থায়ী জাহান্নামে যেতে হয় না। এই কারণে আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। সাথেই বলেন না চতুষ্পদ জন্তুর মতো নয়। কেন? কোন চতুষ্পদ জন্তু জাহান্নামে যাবে না, এই মানব জাতি জাহান্নামে যাবে না, নাউজুবিল্লাহ। আল্লাহ এটাই বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলেন তবে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, এরা জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বলেছেন সবাই, এবার কিছু মানুষ বাছাই করতেছেন। কি করতেছেন বলেন? বাছাই করতেছেন। বাছাই কি বেশি হয় না কম হয় বলেন? কম হয়, বাছাই কম হয়। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে কেন বললেন, বাছাই করলেন কেন? বাছাই করার কারণ হলো আল্লাহ বলেন বান্দা দুনিয়াতে নামাজির সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি বলেন? বেনামাজির সংখ্যা বেশি। আল্লাহ বলেন তোমরা সবাই জাহান্নামের গহ্বরে যাবে, তবে যারা নামাজি তারা নয়। রোজাদারের সংখ্যা বেশি নাকি বেরোজাদারের সংখ্যা বেশি? বেরোজাদারের সংখ্যা বেশি। আল্লাহ বলেন সবাই জাহান্নামে, তবে রোজাদার নয়। আল্লাহ বলেন যারা যাকাত প্রদান করে না এরা জাহান্নামে যাবে, আর যারা প্রদান করে এরা জান্নাতে যাবে। সুতরাং দুনিয়াতে গুনাহগারের সংখ্যা বেশি, এই কারণে আল্লাহ সবাইকে প্রথম বলেছেন জাহান্নামী। এরপরে কিছু মানুষ বাছাই করতেছেন না, কিছু মানুষ বাছাই। সুতরাং আমার যুবক ভাই, আমার বুড়া বাবা, আমার মা বোন, আপনারা চিন্তা ফিকির করে দেখেন, আল্লাহ কিন্তু মানুষ বাছাই করে জান্নাতে দিবে, বাছাই করে দিবেন। তাফসীরের কিতাবে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমকে হাসরের ময়দানে ঘোষণা করে দিবেন, ও আদম, হাজারে একজনকে জান্নাতে দাও আর 999 জনকে জাহান্নামে দাও। 999 জন বেশি না একজন বেশি বলেন? 999 জন। এই কারণে আল্লাহ বলেন সুম্মা রাদাদনাহু এ বান্দা, তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি, তুমি কিন্তু জাহান্নামে যাবে, তবে কিছু মানুষ ব্যতীত। কিছু মানুষ কয়জন? আল্লাহ বলেন হাজারে একজন, আর বাকি 999 জন কিন্তু এই দলের। সাবধান থেকো, নামাজ রোজা পড়ো, ইবাদত বন্দেগী করো, নাফরমানি ছাড়ো। যদি না ছাড়ো, আল্লাহ বলেন তুমি জাহান্নামে যাবে। যারা নামাজ পড়ে তাদেরকে বাঁচাইবেন, যারা রোজা রাখে তাদেরকে বাঁচাইবেন, যারা যাকাত দেয় তাদেরকে বাঁচাইবেন, যারা পর্দা করে চলে তাদেরকে বাঁচাইবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। লাহুম আজরুন, তাদের জন্য আছে পুরস্কার। কেমন পুরস্কার? গায়রু মামনুন আয় মাকতুন, তাদের পুরস্কার কর্তন করা হবে না, তারা কিয়ামত পর্যন্ত তাদের আমলনামায় নেকি যাইতে থাকবে। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যারা যুবক অবস্থায় নামাজ শুরু করে, যুবক যুবতীরা নামাজ শুরু করে দেয়, নামাজ ইবাদত বন্দেগী করতে করতে যখন তার বয়স 80 বছরে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডান কাঁধের ফেরেশতাকে লক্ষ্য করেন, ফেরেশতা আমার বান্দা 80 বছর পর্যন্ত আমার গোলামি করেছে, আমার বান্দার মৃত্যু পর্যন্ত তার এই আমলগুলো জারি রাখো, লিখতে থাকো। সুবহানাল্লাহ। বাম কাঁধের ফেরেশতাকে বলে, ফেরেশতা 80-70 বছর পর্যন্ত আমার বান্দা আমার ইবাদত করেছে, এখন আর তাহাজ্জুদ পড়তে পারে না, ইশরাক পড়তে পারে না, আওয়াবিন পড়তে পারে না, নামাজগুলো পড়তে পারে না, কোরআন তেলাওয়াত করতে পারে না। আমার বান্দা নামাজ ইবাদত বন্দেগী করে যত নেকি পাইতো, মৃত্যু পর্যন্ত তার আমল নামায় নেকি লিখতে থাকো। বাম কাঁধের ফেরেশতাকে বলে, ফেরেশতা আমার বান্দা দুর্বল হয়ে গেছে, আমার বান্দা যদি কোনো সময় গুনাহ করে গুনাহ লিখবা না। আকাশের ফেরেশতারা ওই ব্যক্তিকে উপাধি দেয় আমিনুল্লাহ, সে আল্লাহর আমানতদার, আল্লাহর আমানত পালন করেছে, যুবক অবস্থায় ইবাদত শুরু করেছে, বৃদ্ধ অবস্থায় ইবাদত পর্যন্ত করেছে, আমার বান্দা আমি আল্লাহর আমানত পুরা করেছে। সুবহানাল্লাহ। এই হাদিসের সার সংক্ষেপে আমি যে খুতবার মধ্যে যে হাদিস পড়েছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক ওয়া হায়াতাকা ক্বাবলা ফাকরিক ক্বাবলা মাউতিক। আল্লাহর পয়গম্বর বলেন, বান্দারা, আল্লাহর পয়গম্বর বলেন, আমার মায়ের উম্মতেরা, এই পাঁচটা জিনিস শেষ হইবার আগে আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকাল পুরাইবার আগে আগে যৌবনকালকে কাজে লাগাও, যৌবনকালকে কদর করো, কারণ এই যৌবন তোমার অনেক দামি। যৌবনের দাম আছে কিনা নাই বলেন, আছে কিনা নাই? যৌবনের দাম আছে।
নাতি এক মেয়েকে বিবাহের প্রস্তাব দিছে, এখন মেয়ের গার্ডিয়ান যারা আছে এরা কয় টাকা দিয়া বিবাহ দেবে। নাতির দাদাই যদি প্রস্তাব দেয় কি বলেন, দিবে বিবাহ? দাদাকে বলবে তুমি যদি 10 কোটি টাকা আমার মেয়ের ব্যাংকে রাখো তাহলে তোমার কাছে বিবাহ দেওয়া হবে। আর নাতি প্রস্তাব দিলে এই নাতির কাছে টাকা দিয়া দিবে, ঠিক কি না? কেন? নাতির ভিতরে যৌবন আছে, দাদার ভিতরে যৌবন নাই। সুতরাং তোমার যৌবনের বড় দাম। আল্লাহর নবী বলেন তোমার যৌবন কালকে কাজে লাগাও। 2 নম্বর, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক। 2 নম্বর, তোমার সুস্থ সময়কে কাজে লাগাও, অসুস্থতা হওয়ার আগে আগে। ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক, তোমার গিনাকা ক্বাবলা ফাকারিক, তোমার অর্থ সম্পদকে কাজে লাগাও, অর্থ সম্পদ শেষ হইবার আগে আগে। 4 নম্বর নবী বলেন ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, তোমার ব্যস্ততা আসার আগে আগে তোমার অবসর সময়কে কাজে লাগাও। 5 নম্বরে নবী বলেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার হায়াতে জিন্দেগিকে কাজে লাগাও মৃত্যু আসার আগে আগে। কেন? আরেকটা হাদিস সংক্ষিপ্ত আকারে বলবো। হযরত এসে গেছেন, হযরতকে বসায় কষ্ট দেব না। নবীজির হাদিসে আছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু কদামা ইবনি আদম ইনদা রাব্বিহি হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনা। আল্লাহর পয়গম্বর বলেন, কোন আদম সন্তান তাদের যেখানে দাঁড়াবে হাসরের ময়দানে, সেখান থেকে বিন্দু পরিমাণ নড়াচড়া করার সুযোগ পাবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্ন করা হবে না। 1 নাম্বার, লা তাজুলু কদামা ইবনি আদম ইনদা রাব্বিহি হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনা। ওরে বান্দা, তোমার যৌবনকাল কোন পথে, আন উমরিহি, তোমার হায়াত কোন পথে ব্যয় করেছো, আমি আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিয়ে যাও। হায়াতের জবাব দিতে হবে কিনা বলেন, দিতে হবে কিনা? সময় কার বলেন, কার? আল্লাহর দেওয়া সময় ফেসবুকে নষ্ট করো, আল্লাহর দেওয়া সময় ইন্টারনেটে নষ্ট।